গুড আফটারনুন বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর এই দেখো ব্যাংকে চলে এসেছি, তো ব্যাংকের কাজ মিটিয়ে হট করেই চলে এসেছি ধরো, তো তোমাদেরকে বলা হয়নি। আর ব্যাংকের কাজ মিটিয়ে দেখো বেরিয়ে গেছি। আর ব্যাংকের ভিতরে ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, তো তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখানে এত রোদ, কি বলবো আজকে। তো এখানে একটু ছাওয়া দেখে এখানে ভাবছিলাম একটু জিরাবো, তো মানে কি রোদ উঠেছে আজকে, কি বলবো, মনে হচ্ছে যেন চৈত্র মাস। প্রচুর গরম আজকে, প্রচুর গরম। তার জন্য আমি ভাবলাম এখানে একটু দাঁড়ার। এখানে দেখো প্রাকৃতিক দৃশ্যটা কি বলবো, এতটা সুন্দর, চারিদিকে গাছপালা, পরিবেশটাই অন্যরকম, নিস্তব্ধ পরিবেশ। তো এখানে আমি দাঁড়িয়ে একটু এই দেখো সেলফি তুললাম দু একটা। তো এত সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে না বাড়িতে যাই। এই জায়গাটা খুব খুব সুন্দর। তো সাইকেলে যে উঠে পড়লাম, এখন বাড়ির দিকে যাব। আর একটা কথায় আমার ভালো লাগছে যে আমার হচ্ছে ব্যাংকের কাজটা সম্পূর্ণ হয়েছে। আর এখানে দেখো এতটা গরম পড়েছে, ভাবলাম দই নিয়ে যাই, আর রাজবাবুর জন্য পুটি নেব, তো সেই জন্য মিষ্টির দোকানে ঢুকে পড়লাম। আর এই দেখো পুটি নিয়েছি রাজের জন্য, আর এই যে দই নিলাম। তো একদম বাড়িতে চলে আসলাম। তো এখন আমাদের খাওয়া দাওয়া হবে দই দিয়ে। দেখি রাজবাবু কি খায়। তো রাজকে এই যে ডাক দিচ্ছি যে রাজ বেরোচ্ছেই না ঘর থেকে। আর গরম কি বলবো, প্রচুর গরম আর প্রচুর প্রচুর রোদ আজকে। তো আমরা খেতে বসে গেছি এই যে। আর রাজবাবু জানি এগুলো খাবে না, কিন্তু কি করব, কিছু করার নেই, প্রচুর খিদে পেয়েছে, তো আমরা এগুলো দিয়েই খেয়ে নিই। আর রাজবাবু যাই হোক খাবে না খাবে, দই টই দিয়ে খাবে, দই ম্যাঙ্গো ফুটি। প্রচুর গরম পড়েছে, খাওয়া দাওয়া সেরে আমি আবার স্নান করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই জানিও।